মৃত্যুর যন্ত্রণাটা কেমন গো?
মৃত্যুর যন্ত্রণাটা কেমন গো?
ইদ্রিস নবী কয়, আমার রুহুটা কবজ করেন।
ইদ্রিস নবী কয়, আমার রুহুটা কবজ করেন।
তখন আজরাইল বলে, আমি আপনার রুহু কবজ করব, আল্লাহ থেকে অনুমতি নিয়ে নেই।
তখন আজরাইল বলে, আমি আপনার রুহু কবজ করব, আল্লাহ থেকে অনুমতি নিয়ে নেই।
রুহুটা কবজ করলেন, কবজ করার পরে আল্লাহ অনুমতি দিলেন, আবার রুহুটা দিয়া দাও।
রুহুটা কবজ করলেন, কবজ করার পরে আল্লাহ অনুমতি দিলেন, আবার রুহুটা দিয়া দাও।
রুহুটা দিয়া দিল।
রুহুটা দিয়া দিল।
রুহুটা দেওয়ার পরে আবার এবার ইদ্রিস পয়গাম্বর জমিনে পড়ে আবার সোজা হইয়া দাঁড়ায়া গেলেন, আবার জীবিত হয়ে গেলেন।
রুহুটা দেওয়ার পরে আবার এবার ইদ্রিস পয়গম্বর জমিনে পড়ে আবার সোজা হইয়া দাঁড়ায়া গেলেন, আবার জীবিত হয়ে গেলেন।
ইদ্রিস মনটা নরম করেন এক মিনিট।
ইদ্রিস মনটা নরম করেন এক মিনিট।
ইদ্রিস পয়গাম্বর ডাক দিয়া বলে, আজরাইল রে, তুমি তো আমার বন্ধু।
ইদ্রিস পয়গম্বর ডাক দিয়া বলে, আজরাইল রে, তুমি তো আমার বন্ধু।
কয়, এখনো তো বলি আমার বন্ধু তুমি।
কয়, এখনো তো বলি আমার বন্ধু তুমি।
কয়, তুমি যদি বন্ধু হও রে,
কয়, তুমি যদি বন্ধু হও রে,
আমি না এই মৃত্যুর যন্ত্রটা বন্ধুরে বন্ধু কম দেয়, তুমি না কম দিবা, এত কষ্ট আমার দিছ।
আমি না এই মৃত্যুর যন্ত্রণা বন্ধুরে বন্ধু কম দেয়, তুমি না কম দিবা, এত কষ্ট আমার দিছ।
ইদ্রিস পয়গাম্বরের এই কথা বলে আজরাইল বলে, হ্যাঁ বন্ধু ইদ্রিস রে, আপনি আল্লাহর পয়গাম্বর, এখন আমার বন্ধু, আমি কসম করে বলতেছি, আমি আপনার রুহুটা এত সহজ করে বের করলাম, আর কোন রুহু এত সহজ করে বের করি না।
ইদ্রিস পয়গম্বরের এই কথা বলে আজরাইল বলে, হ্যাঁ বন্ধু ইদ্রিস রে, আপনি আল্লাহর পয়গম্বর, এখন আমার বন্ধু, আমি কসম করে বলতেছি, আমি আপনার রূহটা এত সহজ করে করলাম, আর কোন রূহ এত সহজ করে বের করি না।
হে মা, ও আমার বাবা, হে বাপরে, ও যুবক আমার ভাই, ও যুবক ভাইরা, ইদ্রিস পয়গাম্বর বলে, এটারে সহজ মৃত্যু যদি হয় রে, ওরে সহজ মৃত্যু হবে কোনটা, কঠিন হবে কোনটা?
হে মা, ও আমার বাবা, হে বাপরে, ও যুবক আমার ভাই, ও যুবক ভাইরা, ইদ্রিস পয়গম্বর বলে, এটারে সহজ মৃত্যু যদি হয় রে, ওরে সহজ মৃত্যু হবে কোনটা, কঠিন হবে কোনটা?
কয়, কেমন কঠিন ভাবে করলি?
কয়, কেমন কঠিন ভাবে করলি?
আজরাইল কয়, কসম আল্লাহর, আমি সহজ করে তোমার রুহুটা কবজ করছি, আর এমন সহজ করে রুহ কবজ কারো করি নাই।
আজরাইল কয়, কসম আল্লাহর, আমি সহজ করে তোমার রুহুটা কবজ করছি, আর এমন সহজ করে রুহ কবজ কারো করি নাই।
ইদ্রিস নবী কয়, রে আজরাইল, আহারে আমার, তুমি কও সহজ করছো, আমার যেন কেমন কষ্ট লাগছে রে।
ইদ্রিস নবী কয়, রে আজরাইল, আহারে আমার, তুমি কও সহজ করছো, আমার যেন কেমন কষ্ট লাগছে রে।
তুমি যখন এইভাবে হাতটা আমার বুকের উপরে রাখলা, এরে আসমানটা যেন আমার জমিনে আমার বুকে ঠেকাইয়া দিলা।
তুমি যখন এইভাবে হাতটা আমার বুকের উপরে রাখলা, এরে আসমানটা যেন আমার জমিনে আমার বুকে ঠেকাইয়া দিলা।
আয় হায় রে, আমাদের তো নামাজের খবর নাই।
হায় হায় রে, আমাদের তো নামাজের খবর নাই।
ও আমার চট্টগ্রামবাসী, ও আমার চট্টগ্রামবাসী, রোজার মাসে রোজা রাখি না, যাকাতের টাকা আছে যাকাত দেই না, মা বাবার খেদমত করি না।
ও আমার চট্টগ্রামবাসী, ও আমার চট্টগ্রামবাসী, রোজার মাসে রোজা রাখি না, যাকাতের টাকা আছে দেই না, মা বাবার খেদমত করি না।
ও আমার মা বোনেরা, স্বামীর খেদমত মানি না।
ও আমার মা বোনেরা, স্বামীর খেদমত মানি না।
ও বউরা, শাশুড়ির কমন মানি না।
ও বউরা, শাশুড়ির কমন মানি না।
ও শাশুড়িরা, স্ত্রী বউকে, ছেলের বউকে আদর্শওয়ালা বানাইতে পারলাম না।
ও শাশুড়িরা, স্ত্রীকে বউকে আদর্শওয়ালা বানাইতে পারলাম না।
আয় হায়, আমাদের পাপের তো শেষ নাই।
হায় হায়, আমাদের পাপের তো শেষ নাই।
একজন নবী কয়, এরে আজরাইল, কেমন মৃত্যু দিলা?
একজন নবী কয়, এরে আজরাইল, কেমন মৃত্যু দিলা?
কয়, আমি তো সহজ।
কয়, আমি তো সহজ।
কয় না।
কয় না।
কয়, আমার মনে হয়েছে তুমি যখন এইভাবে রুহুটা টান দিলা, একটা গরুরে জবাই না কইরা এইভাবে চামড়াগুলো উঠাইয়ারি ওরে লবণ লাগানো হয়।
আমার মনে হয়েছে তুমি যখন এইভাবে রুহুটা টান দিলা, একটা গরুরে জবাই না কইরা এইভাবে চামড়াগুলো উঠাইয়ারি ওরে লাগানো হয়।
কত কষ্ট ওই একটা গরুরে অথবা একটা বকরি রে ওরে জবাই কইরা না, জবাই ছাড়া চামড়া গুলা টাইনা উঠাইলে যত কষ্ট, এর উপরে লবণ দিলে কত কষ্ট রে, এর চাই বেশি কষ্ট আমার ইদ্রিস নবীর লাগছে।
কত কষ্ট, ওই একটা গরুরে অথবা একটা বকরি রে, ওরে জবাই কইরা না, জবাই তারা চামড়া গুলা টাইনা উঠাইলে যত কষ্ট, এর উপরে লবণ দিলে তাই বেশি কষ্ট আমার ইদ্রিস নবীর লাগছে।
এ চট্টগ্রামবাসী, সহজ মৃত্যু যদি এমন কঠিন হয়, আমাদের তো হিসাব ওই বলেন বিভিন্ন ট্যাঙের শরবত।
চট্টগ্রামবাসী, সহজ মৃত্যু যদি এমন কঠিন হয়, আমাদের তো হিসাব ওই শরবত লজ্জা বলেন বিভিন্ন ট্যাঙের শরবত।
কিন্তু আল্লাহ ইদ্রিস নবীর রোজাকে এত পছন্দ করতেন, উনি জিব্রাইলের মাধ্যমে 12 মাস রোজার 12 মাস ইফতারি জান্নাত থেকে পাঠাতেন।
কিন্তু আল্লাহ ইদ্রিস নবীর রোজাকে এত পছন্দ করতেন, উনি জিব্রাইলের মাধ্যমে 12 মাস রোজার 12 মাস ইফতারি জান্নাত থেকে পাঠাতেন।
এটা ছোট্ট করে ঘটনাটা মৃত্যুর যন্ত্রণা বুঝানোর জন্য।
এটা ছোট্ট করে ঘটনাটা মৃত্যুর যন্ত্রণা বুঝানোর জন্য।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
তো ইবলিশ শয়তান, কি শয়তান?
ইবলিশ শয়তান, কি শয়তান?
ইবলিশ শয়তান এটা সহ্য হয় না।
ইবলিশ শয়তান এটা সহ্য হয় না।
ইবলিশ শয়তান কয়, আল্লাহ, কয় কি?
ইবলিশ শয়তান কয়, আল্লাহ, কয় কি?
কয় তুমি ইদ্রিস পয়গাম্বরের জান্নাতি ইফতার দাও, এই কারণে সে লোভে লোভে তোমার 12 মাস কি রাখে?
কয় তুমি ইদ্রিস পয়গম্বরের জান্নাতি ইফতার দাও, এই কারণে সে লোভে লোভে তোমার 12 মাস কি রাখে?
বুঝেন না কি রাখে?
বুঝেন না কি রাখে?
রোজা রাখে। মাশাআল্লাহ।
রোজা রাখে। মাশাআল্লাহ।
তো এই জন্য রোজা রাখে, আর না হয় সে রোজা রাখতো না।
তো এই জন্য রোজা রাখে, আর না হয় সে রোজা রাখতো না।
আবার কি ঘটনা দেখেন, নারে তাকবীর, নারে রিসালাত।
আবার কি ঘটনা দেখেন, নারে তাকবীর, নারে রিসালাত।
আজকের মাহফিলের প্রধান অতিথির আগমন, প্রধান বক্তার আগমন, আমাদের মমতাজুল আরফিন হেলালী সাহেবের আগমন মাহফিলের পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে।
আজকের মাহফিলের প্রধান অতিথির আগমন, প্রধান বক্তার আগমন, আমাদের মমতাজুল আরেফিন হেলালি সাহেবের আগমন মাহফিলের পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে আপনারা খুশি না বেজার?
আপনারা খুশি না বেজার? জোরে কোন খুশি না বেজার?
খুশি না বেজার?
আমি ছেড়ে দিচ্ছি 5টা মিনিট।
আমি ছেড়ে দিচ্ছি 5টা মিনিট।
হ্যাঁ, তো আমি বলতেছিলাম, বসেন, বসে যান।
হ্যাঁ, তো আমি বলতেছিলাম, বসে বসে যা।
আমি বলতেছিলাম ইদ্রিস পয়গাম্বর 12 মাস রোজা রাখতেন কার?
আমি বলতেছিলাম ইদ্রিস পয়গাম্বর 12 মাস রোজা রাখতেন কার?
না পিছনে আওয়াজ আসতেছে না কার?
না পিছনে আওয়াজ আসতেছে না কার?
একটু কথাটা বুঝিয়ে 5 মিনিটে শেষ করে দিচ্ছি, আপনাদের সমস্যা হবে?
একটু কথাটা বুঝিয়ে 5 মিনিটে শেষ করে দিচ্ছি, আপনাদের সমস্যা হবে?
মৃত্যুর যন্ত্রণাটা কেমন এটা বুঝাবো এই ঘটনার মধ্যে, কোনো সমস্যা হবে?
মৃত্যুর যন্ত্রণাটা কেমন এটা বুঝাবো এই ঘটনার মধ্যে, কোনো সমস্যা হবে?
ইদ্রিস পয়গাম্বর 12 মাস রোজা রাখতেন, 12 মাস ইফতার পাঠাতেন জিব্রাইলের মাধ্যমে।
ইদ্রিস পয়গাম্বর 12 মাস রোজা রাখতেন, 12 মাস ইফতার পাঠাতেন জিব্রাইলের মাধ্যমে।
কে?
কে?
আল্লাহ।
আল্লাহ।
ভাই, আমার আল্লাহর এই 12 মাস রোজা রাখার ইফতারি দেওয়াটা ইবলিশ শয়তানের সহ্য হইছে না।
আল্লাহর এই 12 মাস রোজা রাখার ইফতারি দেওয়াটা ইবলিশ শয়তানের সহ্য হইছে না।
ইবলিশ শয়তান বলে, আল্লাহ গো, এ পানের আল্লাহ, আপনার এই ইদ্রিস আপনার রোজা রাখে, আপনি যে তারে ধন সম্পদ দিলেন অথবা আপনার এত এবাদত করে, আপনি তাকে এই জান্নাতি খাবার দেন।
ইবলিশ শয়তান বলে, আল্লাহ গো, এ পানের আল্লাহ, আপনার এই ইদ্রিস আপনার রোজা রাখে, আপনি যে তারে ধন সম্পদ দিলেন অথবা আপনার এত ইবাদত করে, আপনি তাকে এই জান্নাতি খাবার দেন।
আমার আল্লাহ কয় না, কয় তাইলে আমার একটু সুযোগ দেন।
আমার আল্লাহ কয় তাইলে আমার একটু সুযোগ দেন।
কি সুযোগ?
কি সুযোগ?
কয় ইদ্রিস পয়গাম্বর আমি একটু টেস্ট করব।
কয় ইদ্রিস পয়গাম্বর আমি একটু টেস্ট করব।
কি করব?
কি করব?
আমার দিকে তাকান, মজার ঘটনা।
আমার দিকে তাকান, মজার ঘটনা।
কি করব?
কি করব?
টেস্ট করব, পরীক্ষা করব।
টেস্ট করব, পরীক্ষা করব।
কেমন পরীক্ষা?
কেমন পরীক্ষা?
কয় আমি আরে খালি মানুষের সুরত ধরতে দেন।
আমি আরে খালি মানুষের সুরত ধরতে দেন।
কিসের সুরত?
কিসের সুরত?
শয়তান দেখবেন অনেক রূপ ধরতে জানে, আছে না নাই?
শয়তান দেখবেন অনেক রূপ ধরতে জানে, আছে না নাই?
মানুষও বহুরূপী আছে না নাই?
মানুষও বহুরূপী আছে না নাই?
আপনার লগে বলবো আমি আপনার দলে আছি, আবার আরেকজনের দলে যায় কইব হ হ আমি তো হেই দলে আছি, মাঝখান দিয়ে মিস্টার মুনাফেক।
আপনার লগে বলবো আমি আপনার দলে আছি, আবার আরেকজনের দলে যায় কইব হ হ আমি তো এই দলে আছি, মাঝখান দিয়ে মিস্টার মুনাফেক।
এরকম লোক আছে না নাই?
এরকম লোক আছে না নাই?
আপনারা কি আমার ভাষা বুঝেননি?
আপনারা কি আমার ভাষা বুঝেননি?
আমি ফেনী পর্যন্ত ভাষা বুঝছি, যখন চট্টগ্রামে মিরসরাই ঢুকে গেছি তখন হডে মডে কডে গম টম কিচ্ছু বুঝি না।
আমি ফেনী পর্যন্ত ভাষা বুঝছি, যখন চট্টগ্রামে মিরসরাই ঢুকে গেছি তখন হডে মডে কডে গম টম কিচ্ছু বুঝি না।
রাগ করছেন না আপনারা?
রাগ করছেন না আপনারা?
আমি সব জায়গা মামা ওয়াজ বুঝি, কথা বুঝি।
আমি সব জায়গা মামা ওয়াজ বুঝি, কথা বুঝি।
আল্লাহ আমাদের 64 জেলা নেয়, অনেক জায়গা সিলেট, শ্রীমঙ্গল, আপনার কুষ্টিয়া, যশোর, অনেক ভাষা সব আমি বুঝি।
আল্লাহ আমাদের 64 জেলা নাই, অনেক জায়গা সিলেট, শ্রীমঙ্গল, আপনার কুষ্টিয়া, যশোর, অনেক ভাষা সব আমি বুঝি।
কিন্তু চট্টগ্রাম আইলে, যেমন আমি ঢাকা থেকে গত বছর কর্ণফুলী বদলপুরে আসছি, ওমা ইয়ার বিমানে আসছি বাংলাদেশ, হ্যাঁ আগামীকাল আবার আমার কর্ণফুলী মাহফিল, আলহামদুলিল্লাহ বলেন।
কিন্তু চট্টগ্রাম আইলে, যেমন আমি ঢাকা থেকে গত বছর কর্ণফুলী বদলপুরে আসছি, ওমা ইয়ার বিমানে আসছি বাংলাদেশ, হ্যাঁ আগামীকাল আবার আমার কর্ণফুলী মাহফিল, আলহামদুলিল্লাহ বলেন।
তো এই গত বছর এই মাহফিলটা করে গেছি, বিমানে আসছি বাংলাদেশি এয়ারলাইন্সে, এটা দুবাই যাবে, লোকাল প্যাসেঞ্জার নিচে চট্টগ্রামের, আমার এখানে নামায় দিয়ে আবার দুবাই চলে যাবে।
তো এই গত বছর এই মাহফিলটা করে গেছি, বিমানে আসছি বাংলাদেশি এয়ারলাইন্সে, এটা দুবাই যাবে, লোকাল প্যাসেঞ্জার নিচে চট্টগ্রামের, আমার এখানে নামায় দিয়ে আবার দুবাই চলে যাবে।
তো আমি বিমানবন্দর পর্যন্ত সব বুঝছি, বিমানবন্দর থেকে যেন আমার বিমান থেকে বের হয়েছি, কসম আল্লাহ ড্রাইভার আমার অ্যাডে আর বুঝি না, আর কি বুঝি না।
তো আমি বিমানবন্দর পর্যন্ত সব বুঝছি, বিমানবন্দর থেকে যেন আমার থেকে বের হয়েছি, কসম আল্লাহ, ড্রাইভার আমার অ্যাড আর বুঝি না, আর কি বুঝি না।
এ খড়ে আর এডে লই আমি জিগাইতেছি, খড়ে কি এডে কি, কয় বারা আপনি বুঝেন না আপনাদের বাসা, আমি তো ঢাকা থাকি, চট্টগ্রামের বাসাটা বুঝি না।
এ খড়ে আর এডে লই আমি জিজ্ঞেস খড়ে কি এডে কি, বারা আপনি বুঝেন না আপনাদের বাসা, আমি তো ঢাকা থাকি, চট্টগ্রামের বাসাটা বুঝি না।
তো এখন তো আসা শুরু করছি, আপনাদের দাওয়াতে আর আসা যাওয়া ইনশাল্লাহ বুঝবো, ইনশা ইনশা আল্লাহ।
এখন তো আসা শুরু করছি, আপনাদের দাওয়াতে আর আসা যাওয়া ইনশাল্লাহ বুঝবো
কিন্তু আমরার কথা তো আপনি বুঝতেছেন, আমাদের কথা বুঝতেছেন তো?
ইনশা আল্লাহ। কিন্তু আমরার কথা তো আপনি বুঝতেছেন, আমাদের কথা বুঝতেছেন তো?
তাহলে বুঝে থাকলে আমি বলবো জোরে বলে লাগবে আল্লাহু আকবার, হেলাল সাহেবের আগমন
তাহলে বুঝে থাকলে আমি বলবো জোরে বলেন আল্লাহ।
শুভেচ্ছার স্বাগতম,
মাহফিল কমিটির পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা।
ইদ্রিস পাক, এই খাল আব্বু সোনামণি বস, নতুন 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 বসেন, বসে থাকেন, আল্লাহু আকবার জোরে কন।
আব্বু সোনামণি নতুন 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 বসেন, বসে থাকেন, আল্লাহু আকবার জোরে কোন।
তো বলতেছিলাম ইদ্রিস পয়গাম্বর রে পরীক্ষা করবে মিস্টার শয়তান।
তো বলতেছিলাম ইদ্রিস পয়গাম্বরে পরীক্ষা করবে মিস্টার শয়তান।
কে?
কে?
শয়তান।
শয়তান।
কার কাছে বলতেছে?
কার কাছে বলতেছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
আমারে কিসের সুরত দেন?
আমারে কিসের সুরত দেন?
মানব, মানব, মানুষের সুরত দেন।
মানব, মানব, মানুষের সুরত দেন।
মানুষের সুরত ধরলেন ইদ্রিস পয়গাম্বরের কাছে।
মানুষের সুরত ধরলেন ইদ্রিস পয়গাম্বরের কাছে।
ইবলিস শয়তান মানুষের সুরত ধরে কয় আসসালামু আলাইকুম ইয়া ইদ্রিস পয়গাম্বর।
ইবলিস শয়তান মানুষের সুরত ধরে কয়, আসসালামু আলাইকুম ইয়া ইদ্রিস পয়গাম্বর।
সালাম কি সুন্দর না অসুন্দর?
সালাম কি সুন্দর না অসুন্দর?
হ্যাঁ, কত সুন্দর সালাম দেয়।
হ্যাঁ, কত সুন্দর সালাম।
এই সালাম দিয়া রে
এই সালাম দিয়া রে
মানুষের সুরত দইরা, একটু পরে দিয়ে না, মানুষের সুরত দইরা ইদ্রিস পয়গাম্বর কয়, আপনি কে?
মানুষের সুরত দইরা, একটু পরে দিয়ে না, মানুষের সুরত দইরা ইদ্রিস পয়গাম্বর কয়, আপনি কে?
Who are you?
Who are you?
কয় আমি মানুষ।
কয় আমি মানুষ।
আসলে কে?
আসলে কে?
বুঝে না গো, আসলে কে?
বুঝে না গো, আসলে কে?
শয়তান।
শয়তান।
ইদ্রিস পয়গাম্বর এখনো বুঝতে পারে নাই।
ইদ্রিস পয়গাম্বর এখনো বুঝতে পারে নাই।
আপনি কেন এসেছেন?
আপনি কেন এসেছেন?
আমি রওনা দিছিলাম এক জায়গায়, আমি মুসাফির আপনার কাছে থাকতে চাই।
আমি রওনা দিছিলাম এক জায়গায়, আমি মুসাফির আপনার কাছে থাকতে চাই।
কয় থাকবেন?
কয় থাকবেন?
কয় থাকলে তো আমি রোজা রইছি, একটু পরে তো আজান দিবে, ইফতারি আসবে, ইফতারি খাবো।
কয় থাকলে তো আমি রোজা রইছি, একটু পরে তো আজান দিবে, ইফতারি আসবে, ইফতারি খাবো।
ওমা, জিব্রাইল আমিন আল্লাহু আকবার বলে আজান দিল।
ওমা, জিব্রাইল আমিন আল্লাহু আকবার বলে আজান দিল।
দেওয়ার সাথে সাথে জিব্রাইল আমিন ইফতারি জান্নাতি না চট্টগ্রামের আগ্রাবাদের ইফতারি?
দেওয়ার সাথে সাথে জিব্রাইল আমিন ইফতারি জান্নাতি না চট্টগ্রামের আগ্রাবাদের ইফতারি?
হ্যাঁ, জান্নাতের ইফতারি।
হ্যাঁ, জান্নাতের ইফতারি।
হে আমার বন্ধুরা, তখন আমার বাবারা বন্ধুরা, সরি আজরাইল, আলোচনা মিষ্টি হয়ে গেছে, দেখছেন সারাদিন গাড়ির মধ্যে বসে আছিলাম।
হে আমার বন্ধুরা, তখন আমার বাবারা বন্ধু, সরি আজরাইল, আলোচনা মিষ্টি হয়ে দেখছেন, সারাদিন গাড়ির মধ্যে বসে আছিলাম।
আজরাইল আর স্যার পরীক্ষা করার জন্য চিল্লা জোরে কন মারহাবা।
আজরাইল আপনার পরীক্ষা করার জন্য চিল্লা জোরে কোন মারহাবা।
আজরাইল জিব্রাইল আইসা কয়, ওগো আজরাইল আপনি তো আসছিলেন।
আজরাইল জিব্রাইল আইসা কয়, ওগো আজরাইল আপনি তো আসছিলেন।
কয় কেন? আমি এনারে একটু পরীক্ষা করাবো, পরীক্ষার জন্য আসছি।
কয় কেন? আমি এনার একটু পরীক্ষা করাবো, পরীক্ষার জন্য আসছি।
ইউটিউব এটা কেটে দিবা, হ্যাঁ আলোচনা এই সারাদিন ঘুম না হইলে আলোচনা মিস্টেক হয়ে যায়।
ইউটিউব এটা কেটে দিবা, হ্যাঁ আলোচনা এই সারাদিন ঘুম না হইলে আলোচনা মিস্টেক হয়ে যায়।
এই ওয়াজটা আবার শাকিলের না হৃদয়ের ইয়েতে আছে, আর একটা অ্যালবাম আছে, চিল্লা জোরকন মারহাবা, এটার আবার নতুন করে আনছি, চিল্লা জোরকন মারহাবা।
এই ওয়াজটা আবার শাকিলের না হৃদয়ের ইয়েতে আছে, আর একটা অ্যালবাম আছে, চিল্লা যেরকম মারহাবা, এটার আবার নতুন করে আনছি, চিল্লা যেরকম মারহাবা।
আজরাইল কয়, আল্লাহ খেয়াল করেন, এ আল্লাহ আমি আপনার ইদ্রিসরে পরীক্ষা করব, তবে সুরুত দিতে হবে কিসের?
আজরাইল কয়, আল্লাহ আল্লাহ, আমি আপনার ইদ্রিসরে পরীক্ষা করব, তবে সুরুত দিতে হবে কিসের?
মানুষ। মানুষ সুরুত দিতে হবে কিসের?
মানুষ মানুষ সুরুত দিতে হবে কিসের?
মানুষের।
মানুষের।
আইসে মানুষের শুরুতে জিব্রাইল আইসে কি লইয়া?
আইসে মানুষের শুরুতে জিব্রাইল আইসে কি লইয়া?
ইফতারি লইয়া। জান্নাত থেকে না বাজার থেকে?
ইফতারি লইয়া। জান্নাত থেকে না বাজার থেকে?
জান্নাত থেকে। আয়েশা বলে জান্নাতি ইফতারটা যখন সামনে দিল, আয়েশা জিব্রাইল কয়, এ আজরাইল চুপ, আপনি তো আমার লগের একজন, আপনি যে এখানে এসে বৈশা রয়েছেন কবর পাল্টায়া, এ ইশারা দিয়া বোঝায় আওয়াজ দিবা না, আমি যে আজরাইল, আমি ওনার একটু পরীক্ষা করব।
জান্নাত থেকে। আয়েশা বলে, জান্নাতি ইফতারটা যখন সামনে দিল, আয়েশা জিব্রাইল কয়, এ আজরাইল চুপ, আপনি তো আমার লগের একজন, আপনি যে এখানে এসে বৈশা রয়েছেন কভার পাল্টায়া, ইশারা দিয়া বোঝায় আওয়াজ দিবা না, আমি যে আজরাইল, আমি ওনার একটু পরীক্ষা করব।
চিল্লা জোরে জোরে কন মারহাবা, আরো জোরে কন মারহাবা।
চিল্লা জোরে মারহাবা, আরো জোরে কোন মারহাবা।
তখন ইফতারি একজন মুসাফির আসলে দেখবেন একলা একলা ইফতারি খাইতে ভালো লাগে না, একজন লোক আসলে কি লাগে?
তখন ইফতারি একজন মুসাফির আসলে দেখবেন একলা একলা ইফতারি খাইতে ভালো লাগে না, একজন লোক আসলে কি লাগে?
ভালো লাগে।
ভালো লাগে।
তখন ইদ্রিস পয়গম্বরকে ভালো হইছে, ও মুসাফির পাইছি আজকে, দোনো যে একটু ভাগাভাগি করে ইফতারি খাই, আপনিও খান আমিও খাই।
তখন ইদ্রিস পয়গম্বরকে ভালো হইছে, ও মুসাফির পাইছি আজকে, দুজন একটু ভাগাভাগি করে ইফতারি খাই, আপনিও খান আমিও খাই।
আপনারা বলেন ফেরেশতারা কি খানা খায়?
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 আহা, ফেরেশতাদের খাবার নিষেধ করছেন কে?
আহা, ফেরেশতাদের খাবার নিষেধ করছেন কে?
আল্লাহ।
আল্লাহ।
ফেরেশতারা খায় আল্লাহ আল্লাহ আল্লাহ, এগুলো জিকির, জিকির তসবিহ, চিল্লা এখন মারহাবা।
ফেরেশতারা খায়, আল্লাহ আল্লাহ আল্লাহ, এগুলো জিকির জিকির তাসবিহ, চিল্লা এখন মারহাবা।
আজরাইল ডাক দিয়া বলে রে মানুষের সুরত ধরে, তাহলে মানুষ না আজরাইল?
আজরাইল ডাক দিয়া বলে রে মানুষের সুরত ধরে, তাহলে মানুষ না আজরাইল?
সবাই বলেন মানুষ না আজরাইল?
সবাই বলেন মানুষ না আজরাইল?
আজরাইল ডাক দিয়া বলে রে
আজরাইল ডাক দিয়া বলে রে
আমার পেটের মধ্যে খিদা নাই।
আমার পেটের মধ্যে খিদা নাই।
কয় খিদা নাই, ঠিক আছে আপনি অল্প একটু নেন আমার সাথে।
কয় খিদা নাই, ঠিক আছে আপনি অল্প একটু নেন আমার সাথে।
কয় না আমি খাবো না।
কোন আমি খাবো না।
আসলে খাবার নিষেধ করছে কে?
আসলে খাবার নিষেধ করছে কে?
তখন যাক চলে গেল ইফতারের সময়, চলে গেল নামাজের সময়, নামাজ পড়ে নিল।
তখন যাক চলে গেল ইফতারের সময়, চলে গেল নামাজের সময়, নামাজ পড়ে নিল।
পরের দিন বালুচর দিয়ে একটু হাঁটেন।
পরের দিন বালুচর দিয়ে একটু হাঁটেন।
রোজার বেলা দেখবেন সকালবেলা একটু হাঁটতে কি লাগে, মজা লাগে।
রোজার বেলা দেখবেন সকালবেলা একটু হাঁটতে কি লাগে, মজা লাগে।
ওই আমার বাবা আজরাইল মানুষের রূপ ধারণ করে ইদ্রিস পয়গাম্বরকে বলেন, ফজর নামাজ পড়ছি, আমরা একটু হাঁটা ওড়া করি।
ওই আমার বাবা আজরাইল মানুষের রূপ ধারণ করে ইদ্রিস পয়গাম্বরকে বলেন, ফজর নামাজ পড়ছে, আমরা একটু হাঁটা উড়া করি।
ফল গাছের মাঝখান দিয়া যাচ্ছে, বলে ওই দেখেন আপেল গাছের মধ্যে লাল টকটকা 4-5টা আপেল দেখা যায়।
ফল গাছের মাঝখান দিয়া যাচ্ছে, বলে ওই দেখেন আপেল গাছের মধ্যে লাল টকটকা 4-5টা আপেল দেখা যায়।
লন আমরা দুইজনে দুইটা আপেল খাই, কি মজা হবে।
লন আমরা দুইজনে দুইটা আপেল খাই, কি মজা হবে।
আজরাইল কারে কয়?
আজরাইল কারে কয়?
ইদ্রিস নবীরে কয়।
ইদ্রিস নবীরে কয়।
এখনো ইদ্রিস নবী উনি যে আজরাইল টের পায় না, উনি মানুষ, চুরুত ধরে রাখছে।
এখনো ইদ্রিস নবী উনি যে আজরাইল টের পায় না, উনি মানুষ, দূর ধরে রাখে।
এই মিয়া, ইদ্রিস পয়গম্বর ধমক দেয় কারে?
এই মিয়া, ইদ্রিস পয়গম্বর ধমক দেয় কারে?
আজরাইল রে, বুঝে না তো।
আজরাইল রে, বুঝে না তো।
এই মিয়া, তুমি গতকালকে ইফতারি খাওয়ার জন্য তোমারে বললাম এটা জান্নাত থেকে আসে, খাইলা না।
এই মিয়া, তুমি গতকালকে ইফতারি খাওয়ার জন্য তোমার বললাম এটা জান্নাত থেকে আসে, খাইলা না।
আজকে অন্যের আপেল, এটার মালিক আছে না নাই?
আজকে অন্যের আপেল, এটার মালিক আছে না নাই?
জোরে কোন আছে না নাই?
জোরে কোন আছে না নাই?
এগুলার ফলের মালিক অন্যজনে, এগুলা খাইলে মিয়া গুনাহ হবে, আর আমি রোজা, তোমার কত বড় সাহস আমারে খাওয়া।
এগুলার ফলের মালিক অন্যজনে, এগুলা খাইলে মিয়া গুনাহ হবে। আর আমি রোজা, তোমার কত বড় সাহস আমারে খাওয়া।
হে চাচ্ছে, পরীক্ষা করছে সে খায় কিনা, কথা বলেন ঠিক কিনা?
হে চাচ্ছে, পরীক্ষা করছে সে খায় কিনা, কথা বলেন ঠিক কিনা?
না, এটা খাওয়া যাবে না।
না, এটা খাওয়া যাবে না।
দ্বিতীয় দিন আবার হাঁটতেছে, হাঁটতে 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 এক বালুচর দিয়া যাচ্ছে।
দ্বিতীয় দিন আবার হাঁটতেছে, হাঁটতে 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 এক বালুচর দিয়া যাচ্ছে।
হঠাৎ করে 4-5টা বকরি এই রাস্তা দিয়ে হাঁটতেছে।
হঠাৎ করে 4-5টা বকরি এই রাস্তা দিয়ে হাঁটতেছে।
এখন আবার বলতেছে,
এখন আবার বলতেছে,
ইদ্রিস পয়গাম্বর, কয় দুইটা বকরির মধ্যে একটা বকরি জবাই করে খাবো, কেমন হবে?
ইদ্রিস পয়গাম্বর, কয় দুইটা বকরির মধ্যে একটা বকরি জবাই করে খাবো, কেমন হবে?
তখন ইদ্রিস পয়গাম্বর আরো চাইতে গেছে, এই মিয়া, তোমার এই ইফতারি খাওয়াচ্ছি হালাল খাওয়া তুমি খাইলা না, আজকে তুমি আবার বকরি পরের হক খাইতে চাচ্ছ, তুমি তওবা করো।
তখন ইদ্রিস পয়গাম্বর আরো চাইতে গেছে, এই মিয়া, তোমার এই ইফতারি খাওয়াচ্ছে হালাল খাওয়া তুমি খাইলে না, আজকে তুমি আবার বকরি পরের হক খাইতে চাচ্ছ, তুমি তওবা করো।
তখন বলে, আমি কি তওবা করব, আপনি কি আমার চিনেন?
তখন বলে, আমি কি তওবা করবো, আপনি কি আমার চিনেন?
কয় আপনি কে?
আপনি কে?
আপনি যে আমার খালি ধমক দিতেছেন, আপনি কি আমার চিনেন?
আপনি যে আমার খালি ধমক দিতেছেন, আপনি কি আমার চিনেন?
আমি কে?
আমি কে?
ইদ্রিস নবী তো এখনো চিনে না উনি কে।
ইদ্রিস নবী তো এখনো চিনে না উনি কে।
ওই পিছনে বাবার বলে না উনি কে?
ওই পিছনে বাবারে বলে না উনি কে?
আজরাইল বলে, আমার তো চিনেন না, আমার বারবার খালি ধমকাচ্ছেন, আপনি কে?
আজরাইল বলে, আমার তো চিনেন না, আমার বারবার খালি ধমকাচ্ছেন, আপনি কে?
কয় আমি হলাম আনা আজরাইল।
আমি হলাম আনা আজরাইল।
ইদ্রিস নবী কয়, মাগো আজকে 2 দিন নিয়ে আজরাইল ঘুমাই আমি।
ইদ্রিস নবী কয়, মাগো আজকে 2 দিন নিয়ে আজরাইল ঘুমাই আমি।
সুবহানাল্লাহ কয় না কা?
সুবহানাল্লাহ কয় না।
ওরে বাবারে, আমি আজকে 2 দিন আজরাইলে ধমকাইতে আছি, আমি মানুষের মতো হ্যারে ধমকাইতে আছি, হ্যারে ঘুমাইতে আছি, এটা কয় কি?
ওরে বাবা, আমি আজকে 2 দিন আজরাইলে ধমকাইতে আছি, আমি মানুষের মতো হ্যাঁ ধমকাইতে আছি, হ্যাঁ ঘুমাইতে আছি, এটা কয় কি?
আপনি কে? কয় আনা আজরাইল।
আপনি কে? আনা আজরাইল।
কয় তুমি কেন এসেছ?
তুমি কেন এসেছ?
কয় তুমি যে 12 মাস রোজা রাখো, তোমার যে আল্লাহ জান্নাতি ইফতার দেয়, কেন দেয়?
তুমি যে 12 মাস রোজা রাখো, তোমার যে আল্লাহ জান্নাতি ইফতার দেয়, কেন দেয়?
আমি পরীক্ষা করার জন্য আসছি।
আমি পরীক্ষা করার জন্য আসছি।
কয় শুধু পরীক্ষা না, আমি পরীক্ষা কি পাস হয়েছি?
শুধু পরীক্ষা না, আমি পরীক্ষা কি পাস হয়েছি?
কয় আপনি পরীক্ষা A+, golden A+ পেয়েছেন, পাশ করেছেন।
আপনি পরীক্ষা A+ golden A+ পেয়েছেন, পাস করেছেন।
আপনি যদি পরের হক, আমি বারবার আপনার লোভ দেখাইছি, যদি খেতেন আমি বুঝতাম যে আপনি লোভে আপনি রোজা রাখেন, খাবারের লোভে, পরের হকের দিকে আপনার লোভ নাই, আপনার লোভ আমি দেখেছি, আমি আজকে আপনার সাথে বন্ধুত্ব করে নিব।
যদি পরের হক, আমি বারবার আপনার লোভ দেখাইছি, যদি খেতেন আমি বুঝতাম যে আপনি লোভে আপনি রোজা রাখেন, খাবারের লোভে, পরের হকের দিকে আপনার লোভ নাই, আপনার লোভ আমি দেখেছি, আমি আজকে আপনার সাথে বন্ধুত্ব করে নিব।
বন্ধুত্ব কে করবে?
বন্ধুত্ব কে করবে?
আজরাইল। বলেন কে?
আজরাইল। বলেন কে?
এই তো শেষ।
এই তো শেষ।
আজরাইল বলে, ওগো ইদ্রিস পয়গাম্বর, আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চাই।
আজরাইল বলে, ওগো ইদ্রিস পয়গাম্বর, আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চাই।
ইদ্রিস নবী কয়, আমার জন্য ভালো হইছে আপনি আমার বন্ধু, তাইলে আমার একটা কাজ করতে হবে।
ইদ্রিস নবী কয়, আমার জন্য ভালো হয়েছে আপনি আমার বন্ধু, তাইলে আমার একটা কাজ করতে হবে।
বন্ধু তো বন্ধুর কথা মানে, কি মানা?
বন্ধু তো বন্ধুর কথা মানে, কি মানা?
কয় আমার একটু মাইরালান।
আমার একটু মাইরালান।
আর জোরে কয় না সুবহানাল্লাহ।
আর সুবহানাল্লাহ।
আমাকে একটু রুহটা কবজ করেন।
আমাকে একটু রুহটা কবজ করেন।
আমি আপনাকে জীবনে বলতাম যে আমার রুহ কবজ করো?
আমি আপনাকে জীবনে বলতাম যে আমার রুহ কবজ করো, আহারে যদি জানতাম এটা আজরাইল, তো এক লাফে পানি চাপ দিয়ে ফেললাম।
আহারে যদি জানতাম এটা আজরাইল, তো এক লাফে পানি চাপ দিয়ে ফেললাম হইলো। কথা বলেন ঠিক কি না?
ঠিক কি না?
আমার রুহটা কবজ করেন, বাইরে মনটা 5টা মিনিটের জন্য নরম করে দেন।
আমার রুহটা কবজ করেন, বাইরে মনটা 5টা মিনিটের জন্য নরম করে দেন।
ইদ্রিস পয়গাম্বর বলে, আজরাইল রে, আমার রুহটা কবজ করে আমারে আবার রুহ দিবা, জীবিত করবা।
ইদ্রিস পয়গাম্বর বলে, আজরাইল রে, আমার রুহটা কবজ করে আমারে আবার রুহ দিবা, জীবিত করবা।
জীবিত করার পরে আমি বুঝব মরণের যন্ত্রণাটা কেমন।
জীবিত করার পরে আমি বুঝব মরণের যন্ত্রণাটা কেমন।
দিলের কান লাগা শোনেন মা, মৃত্যুর যন্ত্রণাটা কেমন গো?
মৃত্যুর যন্ত্রণাটা কেমন গো?
ইদ্রিস নবী কয়, আমার রুহুটা কবজ করেন।
ইদ্রিস নবী কয়, আমার রুহটা কবজ করেন।
তখন আজরাইল বলে, আমি আপনার রুহু কবজ করব, আল্লাহ থেকে অনুমতি নিয়ে নেই।
তখন আজরাইল বলে, আমি আপনার রুহ কবজ করব, আল্লাহ থেকে অনুমতি নিয়ে নেই।
রুহুটা কবজ করলেন, কবজ করার পরে আল্লাহ অনুমতি দিলেন, আবার রুহুটা দিয়া দাও।
রুহুটা কবজ করলেন, কবজ করার পরে আল্লাহ অনুমতি দিলেন, আবার রুহুটা দিয়া দাও।
রুহুটা দিয়া দিল।
রুহুটা দিয়া দিল।
রুহুটা দেওয়ার পরে আবার এবার ইদ্রিস পয়গাম্বর জমিনে পড়ে আবার সোজা হইয়া দাঁড়ায়া গেলেন, আবার জীবিত হয়ে গেলেন।
রুহুটা দেওয়ার পরে আবার এবার ইদ্রিস পয়গম্বর জমিনে পড়ে আবার সোজা হইয়া দাঁড়ায়া গেলেন, আবার জীবিত হয়ে গেলেন।
ইদ্রিস, এই মনটা নরম করেন এক মিনিট।
ইদ্রিস, এই মনটা নরম করেন এক মিনিট।
ইদ্রিস পয়গাম্বর ডাক দিয়া বলে, আজরাইল রে, তুমি তো আমার বন্ধু।
ইদ্রিস পয়গম্বর ডাক দিয়া বলে, আজরাইল রে, তুমি তো আমার বন্ধু।
কয়, এখনো তো বলি আমার বন্ধু তুমি।
কয়, এখনো তো বলি আমার বন্ধু তুমি।
কয়, তুমি যদি বন্ধু হও রে,
কয়, তুমি যদি বন্ধু হও রে,
আমি না এই মৃত্যুর যন্ত্রটা বন্ধুরে বন্ধু কম দেয়, তুমি না কম দিবা, এত কষ্ট আমার দিছ।
আমি না এই মৃত্যুর যন্ত্রটা বন্ধুরে বন্ধু কম দেয়, তুমি না দিবা, এত কষ্ট আমার দিছ।
ইদ্রিস পয়গাম্বরের এই কথা বলে আজরাইল বলে, হ্যাঁ বন্ধু ইদ্রিস রে, আপনি আল্লাহর পয়গাম্বর, এখন আমার বন্ধু, আমি কসম করে বলতেছি, আমি আপনার রুহুটা এত সহজ করে বের করলাম, আর কোন রুহু এত সহজ করে বের করি না।
ইদ্রিস পয়গম্বরের এই কথা বলে আজরাইল বলে, হ্যাঁ বন্ধু ইদ্রিস রে, আপনি আল্লাহর পয়গম্বর, এখন আমার বন্ধু, আমি কসম করে বলতেছি, আমি আপনার রূহটা এত সহজ করে করলাম, আর কোন রূহ করে বের করি না।
হে মা, ও আমার বাবা, হে বাপরে, ও যুবক আমার ভাই, ও যুবক ভাইরা, ইদ্রিস
ও বাবা, হে বাপরে, ও যুবক আমার ভাই, ও যুবক
ইদ্রিস পয়গম্বর বলে, এটারে সহজ মৃত্যু যদি হয় রে, ওরে সহজ মৃত্যু হবে কোনটা, কঠিন হবে কোনটা?
পয়গম্বর বলে, এটারে সহজ মৃত্যু যদি হয় রে, ওরে সহজ মৃত্যু হবে কোনটা, কঠিন হবে কোনটা? কয় কেমন কঠিন ভাবে করলি?
কয় কেমন কঠিন ভাবে করলি?
আজরাইল কয় কসম আল্লাহর, আমি সহজ করে তোমার রুহটা কবজ করছি, আর এমন সহজ করে রুহ কবজ কারো করি নাই।
আজরাইল কয় কসম আল্লাহর, আমি সহজ করে তোমার রূহটা কবজ করছি, আর এমন সহজ করে রূহ কবজ কারো করি নাই।
ইদ্রিস নবী কয়, রে আজরাইল, আহারে আমার, তুমি কও সহজ করছো, আমার যেন কেমন কষ্ট লাগছে রে।
ইদ্রিস নবী কয়, রে আজরাইল, আহারে আমার, তুমি কও সহজ করছো, আমার যেন কেমন কষ্ট লাগছে রে।
তুমি যখন এইভাবে হাতটা আমার বুকের উপরে রাখলা, এরে আসমানটা যেন আমার জমিনে আমার বুকে ঠেকাইয়া দিলা।
তুমি যখন এইভাবে হাতটা আমার বুকের উপরে রাখলা, এরে আসমানটা যেন আমার জমিনে আমার বুকে ঠেকাইয়া
আয় হায় রে, আমাদের তো নামাজের খবর নাই।
হায় রে, আমাদের তো নামাজের খবর নাই।
ও আমার চট্টগ্রামবাসী, ও আমার চট্টগ্রামবাসী, রোজার মাসে রোজা রাখি না, জাকাতের টাকা আছে জাকাত দেই না, মা বাবার খেদমত করি না।
ও আমার চট্টগ্রামবাসী, ও আমার চট্টগ্রামবাসী, রোজার মাসে রোজা রাখি না, যাকাতের টাকা দেই না, মা বাবার খেদমত করি না।
ও আমার মা বোনেরা, স্বামীর খেদমত মানি না।
ও আমার মা বোনেরা, স্বামীর খেদমত মানি না।
ও বউরা, শাশুড়ির কমন মানি না।
ও বউরা, শাশুড়ির কমন মানি না।
ও শাশুড়িরা, স্ত্রী বউকে ছেলের বউকে আদর্শওয়ালা বানাইতে পারলাম না।
ও শাশুড়িরা, স্ত্রী বউকে আদর্শওয়ালা বানাইতে পারলাম না।
আয় হায়, আমাদের পাপের তো শেষ নাই।
হায় হায়, আমাদের পাপের তো শেষ নাই।
একজন নবী কয়, এরে আজরাইল, কেমন মৃত্যু দিলা?
একজন নবী কয়, এরে আজরাইল, কেমন মৃত্যু দিলা?
কয় আমি তো সহজ।
আমি তো সহজ হয় না।
কয় না, কয় আমার মনে হয়েছে তুমি যখন এইভাবে রুহুটা টান দিলা, একটা গরুরে জবাই না কইরা এইভাবে চামড়াগুলা উঠাইয়া রি ওরে লবণ লাগানো হয়,
আমার মনে হয়েছে তুমি যখন এইভাবে রুহটা দিলা, একটা গরুরে জবাই না কইরা এইভাবে চামড়াগুলো উঠাইয়ারি ওরে হয়।
কত কষ্ট।
কত কষ্ট।
ওই একটা গরুরে অথবা একটা বকরি রে ওরে জবাই কইরা না, জবাই সারা চামড়া গুলা টাইনা উঠাইলে যত কষ্ট, এর উপরে লবণ দিলে কত কষ্ট রে, এর বেশি কষ্ট আমার ইদ্রিস নবীর লাগছে।
ওই একটা গরুরে অথবা একটা বকরি ওরে জবাই কইরা না, জবাই তারা চামড়াগুলা টাইনা উঠাইলে যত কষ্ট, এর উপরে লবণ দিলে তাই বেশি কষ্ট আমার ইদ্রিস
এ চট্টগ্রামবাসী, সহজ মৃত্যু যদি এমন কঠিন হয়, আমাদের তো হিসাব ওই।
চট্টগ্রামবাসী, সহজ মৃত্যু যদি এমন কঠিন হয়, আমাদের তো হিসাব ওই।
আজকে অনেকে ওয়াজ শুনতে বইছেন, নামাজ পড়েন নাই, এশার নামাজ আছে না নাই?
আজকে অনেকে ওয়াজ শুনতে বলছেন নামাজ পড়েন নাই, এশার নামাজ আছে না নাই?
মাগরিব পড়েন নাই, আছে না নাই?
মাগরিব পড়েন নাই, আছে না নাই?
আসরও পড়েন নাই, আছে না নাই?
আসরও পড়েন নাই, আছে না নাই?
কি লাভ হবে ওয়াজ দিয়া?
কি লাভ হবে ওয়াজ দিয়া?
যেই নামাজে নবীজি নাই সেই নামাজ তোর হইব না রে।
যেই নামাজে নবীজি নাই সেই নামাজ তোর হইব না রে।
নামাজে নামাজি রে সরল পথে আনতে পারে।
নামাজে নামাজি রে সরল পথে আনতে পারে।
কথা কোন ঠিক কিনা বাবারে?
কথা কোন ঠিক না বাবারে?
ইদ্রিস নবী যদি সহজ মৃত্যু এত কষ্ট হয়, আমার তো হিসাবে নাই, পাপের বোঝা।
ইদ্রিস নবী যদি সহজ মৃত্যু এত কষ্ট হয়, আমার তো হিসাবে নাই, পাপের বোঝা।
আজকে রাত্রে তওবা করবেন, এই কপাল দিয়ে ছাড়লা সেজদা দিব কাকে?
আজকে রাত্রে তওবা করবেন, কপাল দিয়ে ছাড়লা সেজদা দিব কাকে?
সাবধান, জায়গায় জায়গায় মাজার ভাঙা হচ্ছে, মাজার ভাঙা হচ্ছে।
সাবধান, জায়গায় জায়গায় মাজার ভাঙা হচ্ছে, মাজার ভাঙা হচ্ছে।
কেন মাজার ভাঙা হচ্ছে জানেন?
কেন মাজার ভাঙা হচ্ছে জানেন?
আমাদের সুন্নি মাজারগুলিতে কিছু কিছু ভণ্ডের আবির্ভাব হয়েছে।
আমাদের সুন্নি মাজারগুলিতে কিছু কিছু ভণ্ডের আবির্ভাব হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মাজারে যদি কোনো মাজারের মধ্যে যদি দেখবেন কোনো খাদেমের দাড়ি নাই, মাথায় টুপি নাই, শরীরে সুন্নতের পাঞ্জাবি নাই, পকেটে মেসওয়াকের সুন্নত নাই, হাতে তসবি নাই, এমন খাদেমকে মাজার থেকে বের করে দেন।
মাজারে যদি কোন মাজারের মধ্যে যদি দেখবেন কোনো খাদেমের দাড়ি নাই, মাথায় টুপি নাই, শরীরে সুন্নতের পাঞ্জাবি নাই, পকেটে মেসওয়াকের সুন্নত নাই, হাতে তসবিহ নাই, এমন খাদেমকে মাজার থেকে বের করে দেন।
কথা বলেন ঠিক কিনা? এমনও মাজারে আছে, এমনও খাদেম থাকে, সিগারেট টানে আছে না নাই?
এমনও মাজারে আছে, এমনও খাদেম থাকে, সিগারেট টানে আছে না নাই?
তাদের জন্য আজকে আমাদের এই হক্কানি মাজার, অলির মাজারের বদনাম।
তাদের জন্য আজকে আমাদের এই হক্কানি মাজার, অলির মাজারের বদনাম।
যেই মাজারের খাদেম চুল লাগবে লম্বা, কিন্তু দাড়ি নাই, হাতে মেসওয়াকের বদলায়, হাতে তসবির বদলায় গাঞ্জার পোলটা, সিগারেটের প্যাকেট, এবং সারাদিন তার মুখে শুধু সিগারেটের গন্ধ, এমন খাদেম বাংলার জমিনে কোনো মাজারে রাখতে দেওয়া হবে না, হবে না।
খাদেম চুল লাগবে লম্বা, কিন্তু দাড়ি নাই, হাতে মেসওয়াকের বদলায়, হাতে তাসবির বদলায় গাঞ্জার পোলটা, সিগারেটের প্যাকেট, এবং সারাদিন তার মুখে শুধু সিগারেটের গন্ধ।
দুই হাত তুলে বলো ঠিক কিনা? আজকে তাদের জন্য হক্কানি মাজার, অলির মাজারগুলা ভাঙতেছে বাতেলেরা।
আজকে তাদের জন্য হক্কানি মাজার, অলির মাজারগুলা ভাঙতেছে বাতেলেরা।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলেন।
আমি দর্দহীন কণ্ঠে বলে দিতে চাই, যেই মাজারের আশেপাশে গাঁজা হয়, শরীয়ত বিরোধী কাজ হয়, যেই মাজারের মধ্যে আশেপাশে মহিলা পুরুষ একসাথে নাচা নাচি, মাথায় কাপড় থাকে না, যেই মাজারের আশেপাশে গাঁজার আসর বসায়, মদের আসর বসায়, গানের আসর বসায়, মহিলাই না তুল ছেড়ে নাচানাচি করায়, এমন মাজারের আশেপাশের কমিটি যারা আছেন, এগুলাকে আপনারা পরিষ্কার করেন।
আমি দায়িত্বহীন কণ্ঠে বলে দিতে চাই, যেই মাজারের আশেপাশে গাঁজা হয়, শরীয়ত বিরোধী কাজ হয়, যেই মাজারের মধ্যে আশেপাশে মহিলা পুরুষ একসাথে নাচা নাচি, মাথায় কাপড় থাকে না, যেই মাজারের আশেপাশে গাঁজার আসর বসায়, মদের আসর বসায়, গানের আসর বসায়, মহিলাই চুল ছেড়ে নাচানাচি করায়, এমন মাজারের আশেপাশের কমিটি যারা আছেন এগুলাকে আপনারা পরিষ্কার করেন।
তারপরে যদি আমাদের সুন্নি জামাতের একটা মাজারে কোনো লোক হাত দেয়, এই হাতটা আমরা ভেঙে দিব।
তারপরে যদি আমাদের সুন্নি জামাতের একটা মাজারে কোন লোক হাত দেয়, এই হাতটা আমরা ভেঙে দিব।
আমাদের কারণে আজকে আমাদের মাজার ভাঙতেছে কিছু কিছু লোকের কারণে।
আমাদের কারণে আজকে আমাদের মাজার ভাঙতেছে কিছু কিছু লোকের কারণে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ এই ভণ্ডদেরকে আপনি হেদায়েত দান করেন।
আল্লাহ এই ভণ্ডদেরকে আপনি হেদায়েত দান করেন।
আল্লাহ এই ভণ্ডদেরকে আল্লাহ আপনি হেদায়েত দান করেন।
আল্লাহ এই ভণ্ডদেরকে আল্লাহ আপনি হেদায়েত দান করেন।
মাজারের প্রত্যেকটা খাদেম যেন নবীর আদর্শের টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, মেসওয়াকওয়ালা, তসবিওয়ালা হয়ে যায়।
মাজারের প্রত্যেকটা খাদেম যেন নবীর আদর্শের টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, মেসওয়াকওয়ালা, তসবিওয়ালা হয়ে যায়।
আখিরে দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আখিরে দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যদি বেঁচে থাকি বারবার এই চট্টগ্রামে ইসলামের দাওয়াতে মাঠে ময়দানে দেখা হবে।
যদি বেঁচে থাকি বারবার এই চট্টগ্রামে ইসলামের দাওয়াতে মাঠে ময়দানে দেখা হবে।
মরে যদি যাই, আমার বন্ধু সহ আপনারা সহ যেন নবীর কদমে ঠাঁই পাই।
মরে যদি যাই, আমার বন্ধু সহ আপনারা সহ যেন নবীর কদমে ঠাঁই পাই।
একসাথে বলেন আমিন।
একসাথে বলেন আমিন।
আমি কোনো বক্তা বসারে কেউ ওয়াজ করি না, আমার বন্ধু, এটা বন্ধু বন্ধু, এবং আমাদের একই গ্রাম, একই থান, পাশা একই জেলা, শুধু থানা আলাদা।
আমি কোনো বক্তা বসার রেখে ওয়াজ করি না, আমার বন্ধু, এটা বন্ধু বন্ধু, এবং আমাদের একই গ্রাম, একই থান, পাশা একই জেলা, শুধু থানা আলাদা।
আরেকটা পরিচয় দিয়ে দেই, আমার পূর্বে যিনি ওয়াজ করেছেন আরিফুল ইসলাম তাহিরি, এই সবগুলা রাজ্জাক হুজুর সহ তিনজন বক্তা, এই মামার শ্বশুর।
আরেকটা পরিচয় দিয়ে দেই, আমার পূর্বে যিনি ওয়াজ করেছেন আরিফুল ইসলাম তাহিরি, এই সবগুলা রাজ্জাক হুজুর সহ তিনজন বক্তা, এই মামার শ্বশুর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পুরো পরিচয় আগামী বছর দিব, বেঁচে থাকলে ইনশা।
পুরো পরিচয় আগামী বছর দিব, বেঁচে থাকলে ইনশাআল্লাহ।